আসসালামু আলাইকুম, MA Taher YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজ আজকে আমি চলে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠেই হাঁটতে হাঁটতে চলে এসেছি আমার গ্রামের এক মাথায় মোস্তামিয়ার বাড়ি, আর সেখানেই ঘটেছে এক মর্মান্তিক চুরির দৃশ্য। সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চলে এসেছি। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, সেটা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, যাতে আবার আমার নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ হই। তো প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওটিতে। প্রিয় বন্ধুরা, মরার উপরে খাড়ার ঘা, আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, সেই দৃশ্যটাই আমি এখানে দেখতে পাচ্ছি। মোস্তামি একজন গরিব চাষি, প্রত্যন্ত গ্রামাঞ্চলে তিনি বসবাস। তিনি অল্প কিছুদিন আগে এখানে নতুন একটা বাড়ি করেছেন, জায়গাটা ক্রয় করে। এক ছেলে, এক মেয়ে এবং বউ মাদেরকে নিয়ে এখানে তার বসবাস। তো প্রতিদিনের মতো ঘুমাচ্ছিলেন, আজকেও মধ্যরাতে তার ঘরে সিঁদ কেটে কিন্তু তার অনেক মালামাল চুরি করে নেওয়া হয়েছে। তো বানু, কি খবর? এরা কি সব অনেক কিছু চুরি করে নিয়ে গেছে তা না?
হ্যাঁ, সবই নিয়ে যাচ্ছে।
টাকা পয়সা নিছে,
হ্যাঁ,
হ্যাঁ,
কঠিন অবস্থা।
ও দেখেন, ও মুরা যাচ্ছে ফের মধ্যে যা দেখেন বাক্স কেঙ্কা করে।
আল্লাহ,
কেরা জানে যে বাস্ক টাকা ছিল, জিনিস ছিল, চুরি করে লাগাবি।
মোট খেতা মানুষ।
হ্যাঁ যে
এত কিছু চুরি করছে তাও মানুষ বুঝতে পায়নি কে?
না, হ্যাঁ যে এটা তো ভাঙছে,
তালা ভাঙছে না?
ভাঙ্গে পাগলা এটা নাকি এর মধ্যে থাকছে না, নাকি আর দেখলে ছিঁড়ছে, ছিঁড়ে নাকি তো অঙ্ক পেছে থিছে, ইরে তো বান্ধে থিছে, আর ইনকে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুটে যাতে না যায়। হ্যাঁ,
হ্যাঁ, আর ইনকে করে বান্ধে এলে তো বান্ধে ছিঁড়ে ছিঁড়ে ইনকে বান্ধে থিছে, বান্ধে ছিঁড়লে
মেলা টাকা নিয়ে গেছে মনে হয় না? ও
আর দিছে।
এত সিপাসিপির মধ্যে থেকে কেমন করে গেল বারে।
মিস্ত্রি ওকে বাস্ক মিস্ত্রি ব্যাপার ওর নামে ঠিক ঠাকুর নামে বাস্ক ভাগ ভাগ।
এ হচ্ছে সিং,
আন এসে আন
কঠিন অবস্থা। এ তুহিন, তুই কুটে আসিল?
কঠিন অবস্থা। কত
কাপড়
চাচা এলে তুমি যত যাই কও, এই যারা চেনে জানে এই ধরনের লোক ছাড়া সম্ভব না, এটা বোঝো না।
চেনা মানুষ তো নিয়ে গেছে পাগলা।
তাহলে তোমার নগদ টাকাও তো মনে হয় চুরি করে নিয়ে আসে, তাই না?
পঁচিশ হাজার আসছিল।
পঁচিশ হাজার
কারেন্টের বাল্ব নতুন নতুন বাল্ব আসছিল, বেটা নিয়ে যাচ্ছে ঈদের মধ্যে সেগুলো
ঢাকার থেকে নিয়েছিল, তাই না?
ওরা জানবে সেখানে
কিন্তু তোমার বাড়িতে অবশ্যই এগুলা আগে থেকে যারা দেখছে, ঘোরাঘুরি করছে, তারাই এই কামটা করছে।
বাইশটা মনে করো খেতাই আসছিল।
খেতাও চুরি করে নিয়ে গেছে, এই যে ছেঁচড়া চোর,
খেতাও না গেছে।
আর আমার মনে করো চোদ্দটা পাঞ্জাবি আসছিল, পনেরোটা লুঙ্গি আসছিল, পিন্দার মতন শরীর প্যান্ট শার্ট তেলে আসলে
কাপড়ও সব নিয়ে গেছে ধুইয়া।
আমাকে নিয়ে গেছে।
দর্শক, এই যে বাস্ক দেখতেছেন, এই বাস্কর ভিতরে ছিল সব কাপড় এবং টাকা পয়সা। আসলে এই যে তালা দেখতেছেন, এই তালাটা কিন্তু এখান থেকে এই যে খুলছে, তারা ভেঙে ফেলছে এটা। এই যে দেখেন এখানে ছিল হচ্ছে এই লকারটা, এখান থেকে টান দিয়ে স্ক্রু খুলছে, খুলছে টান দিয়ে, এটা মোসরায় খুলছে সম্ভবত। এখান থেকে খুলে এর ভিতরে থেকে খাতা কাপড় সব চুরি করে নিয়ে গেছে। আর এখানে এই লোকজন কিন্তু ঘুমাচ্ছিল, এই যে দেখুন এখানে ঘুমাচ্ছে, তার নিচেই, ঠিক তার নিচেই কিন্তু সিঁদ কেটে পুরাতন আমলের যে চুরির কৌশলটা প্রথমে ওইখানে খুঁড়ছে, ওখানে ব্যর্থ হয়, তারপরে কিন্তু তারা রুট চেঞ্জ করে এখানে খুঁড়ে সেখান থেকে কিন্তু তারা ঢুকে পড়েছে। এই যে দেখুন এদিক দিয়ে ঢুকছে, ঢুকে তারা কিন্তু এদিক দিয়ে বের হয়েই এই কাজটা করছে। আসলে এটা খুবই সেন্সিটিভ, কারণ যেখানে ঘুমায় ঠিক তার নিচেই, তার নিচে থেকেই কিন্তু
পারি ঘরে তো পান খায়, বারান্দার বস থাকি বইয়ের সাথে গেল পারি
এই চুরির কাণ্ডটা ঘটিয়েছে। আসলে এটা খুবই মর্মান্তিক ব্যাপার, কারণ খুবই গরিব মানুষেরা অসহায়,
না, গরু বাই করলে মিরা করছে পাগলা। দেখো তো এটা তোমাদের এখন জিনিস করে আছে। আমি করছি গরু বাই করছি, তাহলে মাল ঘরের ফ্যানটা যা বন্ধ করে দে।
তারা কিন্তু দিন মজুরের কাজ করে কিন্তু তারা সংসার পরিচালনা করে।
এক গরু ঘরে মাছ থাকে তাই দিবে যে
একটা ছেলে ঢাকায় গার্মেন্টসে চাকরি করে, সেখান থেকে কিন্তু তাদের সোর্স অফ ইনকামের পথ।
না মোস্তা ভাই না আসার পরে পরে
এত জিনিসপাতি আসলো ব্যাগেরই,
দেখুন এই লোক কিন্তু খুব ভালো লোক, আমাদের গ্রামের সবচেয়ে ভালো চ্যাংরাই। তারপরেও তার কপালে এই চুরির ক্ষতির।
তো তেল সাবান গুলো দিছিল, খরচপাতি গুলো দিছিল, আমাকে নিয়ে হ্যাঁ।
তেলও নিয়ে গেছে। হুইল তেল সাবান ওর বেটা দিবারে ইয়ে থেকে আসে না, ঢাকার থেকে এক
আমাকে নিয়ে গেছে।
দেখুন আসলে এরকম অসহায় মানুষের, এই যে দেখুন খুব সূক্ষ্মভাবে এখানে খুঁড়ছে, খুঁড়ে এই চুরির লাইনটি তারা করেছে এখানে।
হ্যাঁ, পিন্দু সে পিন্দানোর কাপড় মতো নিয়ে
দেখুন খুবই একবারে এখানে কিন্তু শুয়ে থাকে, এই যে দেখুন বেড, এই বেড শুয়ে থাকে, তার নিচেই, ঠিক তার নিচেই কিন্তু এই মাটি খুঁড়ছে তারা।
ওরা জানছে
এই যে লাইট দেখেন, ঢাকা থেকে নিয়ে আসছে লাইটগুলো, লাইটেও কিন্তু চুরি করে নিয়ে গেছে। সে বলতেছে তার পরনের লুঙ্গি যেটা দেখতেছেন, এই লুঙ্গি ছাড়া আর কোনো লুঙ্গি নাই, সেই লুঙ্গিগুলো সহ কিন্তু চুরি করে নিয়ে গেছে। তো দর্শক, আসলে আমরা সবারই কিন্তু সতর্ক থাকা উচিত যাতে এরকম চুরির ঘটনা আর অন্য কারো না হয়।
কি গো আচার পাওরে পাওরে উঠি কেটা জানে আজকে অক্কাম করে না।
দেখা
ওনার নাম হচ্ছে মোস্তা, ওনার নাম হচ্ছে মোস্তা। আমি এখন ওনার পরিচয়টা দিয়ে দিচ্ছি। ওনার নাম হচ্ছে মোস্তা, পিতার নাম সৈমুদ্দিন, গ্রাম দক্ষিণ বয়রা, সোনাতলা, বগুড়া।
লাল খাই রাত দিবে।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটু ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।